ঝর্ণাত যাইয়া স্নান করতাম, স্নান করিয়া জল তুলসী দিলাইমু ভুবন বাবার অনো, তারপরে আস্তে আস্তে নামি যাইমু, রাস্তাও তো মোটামুটি শুকাই যিবো। আর এখন তো বর্তমানে নামা যার না, এটা রাত্রে বৃষ্টি অইছে, এটা পুরা স্লিপ করবো বাইকে। যাই ঝর্ণাত স্নান করি। টুপি লাগানি আর চুল তার অবস্থা নাই। কোনো রকম স্নান করমু রে ভাই, যে ঠান্ডা, বুঝছস? নিয়ম রক্ষা। পিছলা রে বাবা, ঝর্ণাত স্নান করমু, মোটামুটি সামনে ঝর্ণা আছে, ঝর্ণাত স্নান করিয়া যাইমু। সামনে ফুসকুনি যে গুতরে বাবা, গুলা অই গেছে জল, রাতে বৃষ্টি দিছে, গুলা জল নামিয়া স্নান করবার মতন উপায় নাই রে বাবা। এই এখন ঝর্ণাত যাইয়ার। ও বছরে হবায় যেটা স্নান করতরা, ও জলগুন মনে হবায় ঘুরিয়া আইয়া পড়ের বেটা, আর ও ঝর্ণার জল মারাইতরা। হে? হনো এগারো বাটে স্নান করি ছাড়িতরা আর ভাই, আর ও ঝর্ণার জল আর। আই গেছি বর্তমানে ঝর্ণা, ওই দেখো, এখানে মানষে স্নান করতরা, আর আমিও স্নান করমু ওখানো। পিছলা রে বাবা, এই পড়লেও কোমর শেষ।
চল, চল, চল। তলে চল, তলে গিয়ে দেখি খালি বালতি নিয়ে গেছি।
খানো রে? জল খানো, স্নান করবার জল খানো? হ্যাঁ? ও রিফাইন গুন্নি রে। উপরে ওরা স্নান করি ফালাইতরা, অন্য আবার তুই স্নান করতে। ও জল আর জল না, কিন্তু উপরে দিয়ে এরা স্নান করি ফালাইতরা। আরো নিচে চল, নিচের উপর দেখি।
পাইতে না রে ভাই, তলে গেলে আরো গুলা খানি যাইবি।
ঝর্ণাত দেখো মানষে স্নান করতরা। এ তো উপরে স্নান করা ঠিক আছলো রে।
ঝর্ণার জল দিয়া স্নান করা লাগবো, আমার অনো করতে লাগবো। আর আমরারও
আর আমারও দেখাইস না রে।
আমরা স্নান করতাম আইছি আমরা জঙ্গলো, বহুত ভিতরে আইছি মন্দির দিকে।
উপরে, এটা পিছলা নাই, এইদিকে যাবো, এইদিকে না, এইদিকে পেতলা পিছলা।
কোন দিকে যাবে?
ঠান্ডা পানি রে বাবা।
অনো স্নান করতাম আমরা। সুতরাং কি যা ঠান্ডা জল। ও, এটা মাথা আটটা হয়েছে, এটা জলে রে। আরে, কোনো রকম মাথা ভিজা। শরীর গরম কর, স্নান করতে তো।
ঠান্ডা রে। তুই করতে বাবা, না।
ও মাই গো মা। রে। উফ। কত ঠান্ডা নি রে। হইছে, যতক্ষণ হইছে, বেশ আর ঠান্ডা জলো স্নান করলে। স্নান হয়ে গেছে মোটামুটি বর্তমানে।
গুগল আপলোড हो यार, तो गूगल अपलोड।
জল যে ঠান্ডা। উপরে হেরা স্নান করতে, কয় পার্টি স্নান করতে, এক জলে জানো নি? হেরা স্নান করে হনো ফালাইতে, ওই জল আর হনো স্নান করতে, এর বাদে নিচে হনো। তিন পার্টি। আর যত নিচে যাইব, অত মানষে আরো স্নান করবা। কাপড় চেঞ্জ। শরীর মুছিবার তো কাপড় আনলাম না রে।
भाई, थोड़ा फूल तो लेके जा। বুঝলে? हम लेके आते।
চল, চল। তুই কাপড় লই আইছস তোর ভিতরে ভিতরে না নি, আবার কইছো তো বাড়ি খানো গিয়া লাগাইমু।
লাগাইবো তো আমি মাঝে কোনো কাজ।
ধুর যা। শেষ স্নান। স্নান করলিছি, এখন গিয়া জল তুলসী দিলাইমু শিবর মহাদেবর ওখানো। অতখান জায়গা আইছি, ফাড় বাইয়া যে একদম বাইরে উঠার যা সমস্যা বুঝছো নি, একদম খাড়া আর পিছলা একদম। দেখরাইন কিরকম রাস্তা। আর হো নিচে থেকে উঠি আর যা পিছলা আর কি, মাতিয়া লাভ নাই, বৃষ্টি দিছে এর লাগিয়া।